হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। রোজকার মতন আবার চলে আসলাম আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমি তোমাদের দেখাবো যে কালকে আমি কোথায় গেছিলাম, সবটাই তোমাদের দেখিয়েছি কিছুটা। তো আজকে আমি সবটাই পুরোটাই দেখাবো, কিভাবে আমি কত কিছু জিনিস এনেছি আর কি কি আনতে পারিনি আর জিনিসগুলোর কত দাম, আমি সবটাই তোমাদের বলে দেবো। তো আমার আজকের একটা খুশির দিন আছে যে আমি যেই জিনিসটা এনেছি তো সেটা আমি ভাবতে পারিনি যে আজকেরই আমি আনবো। তো ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, আর ওই জিনিসটা আনার জন্য আর কি কি জিনিস আমি আনতে পারিনি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর পুরো ভিডিওটা দেখবে, স্কিপ করে যাবে না। আর আমার এই ভিডিওটা তোমরা যে যেখান থেকে দেখছো তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা রইলো। ভিডিওটা দেখার পর অবশ্যই কিন্তু একটা লাইক করে দেও। আর যদি আমার চ্যানেলটাকে এখনের মধ্যে সাবস্ক্রাইব না করে থাকো তো তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিও। তো খুব তাড়াতাড়ি চলে আসছে কলার দেয়া কামিজ কাটিং আর হচ্ছে ব্লাউজ কাটিং। তো সবটাই তোমাদের দেখাবো। এখন সবাই রিকোয়েস্ট যে কলার দেয়া কামিজ কাটিং দেখাও দিদি ভাই, আর ব্লাউজ কাটিংটা দেখাও। তোমাদের আমি পুরো ভিডিও দিয়ে দেবো, কিন্তু সব মানে প্রত্যেকটা ভিডিও দেখতে হবে, কমেন্ট করতে হবে, কোথা থেকে দেখছো সেটা বলতে হবে। অনেক কিছু তোমাদের উপর চাপ পড়ে গেল, কিন্তু এইগুলো করার পরে আমি কিন্তু তোমাদের সব রিকোয়েস্ট রাখবো। আমি তো তোমাদের সব রিকোয়েস্ট রাখছি, কিন্তু আমারও কিছু কিছু কথা তোমাদের রাখতে হবে, তাই তো? তো একটু একটু বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও যদি অনেক অনেক ভালো লাগে। আর কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে দিও। তাহলে চলো আজকের আমি কি কি আনলাম সবটাই তোমাদের দেখিয়ে দিই। আর সব থেকে প্রিয় জিনিসটা, মানে যেটা আমার মানে বলে না কথায় যে সত্যি স্বপ্ন যদি তুমি দেখো ঠিক পূরণ হবেই হবে। তো জাস্ট আমি অনেকটাই স্বপ্ন নিয়েছিলাম, তো আজকের আমার সেই স্বপ্নের আশা পূর্ণ হলো। আর সেটা কি সেটা তোমাদের একটু দেখিয়ে দিই, চলো।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এটা কি, আর এখানে আর একটা জিনিস আছে। তো আমার আজকের এই খুশির দিন, মানে আমার স্বপ্ন, আমি কি বলবো তোমাদের একবার দেখিয়ে দিই। তো দেখো খালি একবার দেখো, দেখো এই যে আমার অনেক দিনের স্বপ্ন ছিল, সত্যিকারের কথা যে আমার অনেক দিনের স্বপ্ন ছিল যে এটা আমি তোমাদেরকে তোমাদের সামনে আনবো। আর অনেক অনেক ডিজাইন গুলো একটু ভালো করে দেখাবো। তো জাস্ট একবার ঘুরিয়ে দেখিয়ে দিই। এই যে দেখো, আমি সত্যি খুব খুব খুশি। তোমাদের কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও। দেখো আর এখানে দেখো, তো আর একটা জিনিস দেখিয়ে দিই। তো দেখতে পাচ্ছি এই যে, তো আমি দুটো জিনিস এনেছি তোমাদের সামনে। আর একটা আমি এনেছি যে তোমাদের এইটাতে আমি ব্লাউজের ডিজাইন গুলো ভালোভাবে দেখাতে পারবো। এই যে দেখো কেমন লাগছে কিন্তু অবশ্যই কিন্তু আমায় কমেন্ট করে জানাবে। এটা আমার আর একটা হচ্ছে বান্ধবী, ঠিক আছে? আমি জাস্ট একে দিয়েই আজকে আমি তোমাদের সব কাজ দেখাবো কিভাবে ব্লাউজ গুলো ফিটিংস হয়। আর এর মেজারমেন্টটা পুরো আমার বডির মেজারমেন্ট আছে। আমি তো দোকানে গিয়েই বলেছিলাম যে আমার বডির মেজারমেন্ট যা আমি সেটা বলেছি, তো সেই জন্য আমাকে এই মাপটা দিয়েছে। তো এটা পুরো আমার ব্লাউজের সাথে এর ব্লাউজ পুরো ফিটিংস। তো আমি দেখেছি পরিয়ে, তো দেখো এটা হলো আমার আর একটা বান্ধবী, তো এটাও আমার আর একটা বান্ধবী। সত্যিকারের মানে স্বপ্ন আমার পূর্ণ হয়েই গেছে। এই যে আমি কোনোদিন ভাবতে পারিনি যে আমার মানে এত বড় বড় স্বপ্নগুলো পূরণ হবে। সত্যিকার আমি খুব খুব খুশি, মানে অনেক অনেক ধন্যবাদ। মানে ইউটিউবে যে আমি যখন থেকে এসেছি আমার সব আশা একটু একটু করে পূরণ হয়ে যাচ্ছে। দেখো আজ আমার দুজনকে আমি সাথে করে নিয়ে চলে এসেছি তোমাদের সামনে, আর তোমাদের নিত্য নতুন কামিজ, ফ্রক আর ব্লাউজের ডিজাইন সবটা দেখাবো, তোমাদের আর কোনো অসুবিধা হবে না বুঝতে। দেখতেই পাচ্ছ আমার দুটো বান্ধবী এসে গেছে, আর তোমাদেরকে নিয়ে আমি সব এদেরকে নিয়ে আমি ভিডিও বানাবো, ঠিক আছে? তো চলো আমি এদেরকে আমি কিছু কিছু ব্লাউজ, সত্যি আমি ভাবতাম যে মনে হয় স্বপ্ন কোনোদিন পূর্ণ হবে না, বুঝতে পেরেছো? আমি ভেবেছিলাম যে হয়তো স্বপ্ন কোনোদিন পূর্ণ হবে না, কিন্তু সত্যি স্বপ্ন পূর্ণ হয় যদি ইচ্ছা থাকে, চেষ্টা থাকে, আর নিজের প্রতি যদি খুব খুব বিশ্বাস থাকে। তো আমার প্রতি আমার খুব অনেকটাই বিশ্বাস ছিল, তাই জন্য হয়তো আমার এই স্বপ্নগুলো পূর্ণ হয়েছে। কালকে মার্কেটে আমি গিয়েছিলাম, গিয়ে আর মার্কেটে প্রথমে গিয়ে আর মানে দোকানটা একটু খুলতে দেরি করছিল, তো আমি বললাম যে চলো একবার এই দোকানে যাওয়ার কথা। তো আমি ভাবলাম দেখে চলে আসবো, নেবো না। কিন্তু যখন আমি দোকানে গেলাম আর যখন আমি এদেরকে দেখলাম, এদেরকে তো মানে আমার স্বপ্ন ছিল অনেক দিন ধরেই, তারপরে এদেরকে যখন দেখলাম তো তোমার সামনে আমি ভাবলাম যে না আমি নিয়েই যাব। তখন আর আমি আর এদেরকে ফেলে আসতে পারিনি, তো এদেরকে সঙ্গে করেই আমি নিয়ে চলে আসলাম বড় বাজার থেকে। আর বড় বাজারে আমি এমনি অনলাইনে দেখেছিলাম, ফ্লিপকার্টে দেখেছিলাম, তো অনেকটাই দাম বলছিল। তখন আমি ভাবছিলাম হয়তো আমি কিনতে পারবো না এতটা দাম দিয়ে, আর আমি এগুলো কেনার মতন সামর্থ্য আমার ছিল না। তো যখন আমি মার্কেটে গেলাম তো ওখানে দেখছি হাফ হাফ দাম কম, মানে ফ্লিপকার্টের থেকে মানে বড় বাজারে হাফ দাম কম আছে। তো জাস্ট দেখে আমি আর লোভ সামলাতে পারলাম না, আমি নিয়ে নিয়েছি। একটা নয়, আবার দেখো আমার, আমি ভেবেছিলাম একটা নেব, আমি একটাতেই খুশি হয়েছিলাম, কিন্তু দেখো আমার এমনই কপাল, আমার দুটো চলে আসলো।
তো চলো বন্ধুরা, তো আমি অনেক বকবক করে ফেলছি, তো জাস্ট আমি খুশি আর ধরে রাখতে পারছি না যে এদেরকে নিয়ে এত খুশি। তো আমি ওখান থেকে আমি বেশি কিছু আনতে পারিনি। দেখো কিছুটা আমি নাইটি পিস এনেছি, এদেরকে একটা করে ড্রেস পরিয়ে দেখিয়ে দিই, কেননা তোমরা হয়তো ভাবছো, দেখো আমি যে কুর্তিগুলো কাটিং করেছিলাম না, তো তোমাদের আমি দেখিয়েছি কিভাবে কাটিং করতে হয়, তো জাস্ট আমি ফিটিংটা দেখাতে পারিনি। তো আজকে আমার যেহেতু আমার বান্ধবী এসে গেছে, আর সেই বান্ধবীকে পরিয়েই কিন্তু তোমাদেরকে আমি দেখাবো। এইটা প্রথমে আমি তোমাদের দেখিয়ে দিই। দেখো এইটা, এই বডির মেজারমেন্টটা পুরো আটত্রিশ সাইজ, আর এটা হলো আটত্রিশ সাইজে। আমি বলেই দিয়েছি দোকানে যে আমাকে আটত্রিশ সাইজের চেস্টে মানে মেনিকুইক দেবে, তো আমাকে আটত্রিশ সাইজেই দিয়েছে। তো জাস্ট দেখো আমি আমার ব্লাউজ গুলো তোমাদের আমি দেখাতে পারবো, কিন্তু জাস্ট এর থেকে বড় হলেও আমি দেখাতে পারবো, কিন্তু একদম ছোট হলে আমার জিনিসগুলো আমি দেখাতে পারবো না। তো জাস্ট সেই জন্যই আমি এটা নিয়েছি। তো চলো বন্ধুরা আমি একবার এই চুল কামিজটা পরিয়ে দেখিয়ে দিই, কেননা আজকে নিয়ে চলে যাবে। তোমাদের সামনেই কিন্তু আমি পরাচ্ছি। আর দেখো আমার জাস্ট আমার সুন্দরী বান্ধবীকে কেমন দেখায়। এই এই এইগুলো একটু না ঢুকিয়ে দেবে। এই এই দুটো জিনিস আছে না, যখন পরাবে এইভাবে চিপে দিলে একটু ভেতর দিকে ঢুকে যাবে। চলো চেনটা পরিয়ে নিই। সর্দি করে গেছে, দেখো দেখা যাচ্ছে। এই যে বাবা, পুরো ফিটিংসটা একবার দেখো। তো এবার সামনের দিকটা দেখে নাও, সামনের লুকটা দেখিয়ে দাও। এটা যেহেতু হাতা হবে, এখানটা হাতাটা ফুলে আছে, সেই জন্য যদি হাতাটা এইভাবে পরে নেয় তো দেখো একদম পুরো পারফেক্ট ফিটিংস। তো এই যে দেখো গলার এটা দেখো একদম কি দারুণ। আর এখানে বোদামগুলো দিয়েছি। তো জাস্ট এবারে পালা, এখানে এখানে এগুলো আছে একই হবে, আর দেখানোর দরকার নেই। তো জাস্ট এবার এইটার পালা, তো এইটা একবার তোমাদের দেখেছিলাম। তো যেই ব্লাউজটা আমি পরেছিলাম, তো সেই ব্লাউজটা দিয়ে কিন্তু আমি একে ট্রাই করব। যেহেতু আমার আর এখানেই দেখো পেছনটা দেখো, এই যে সত্যি আমি ভাবতে পারিনি যে এতটা সুন্দরভাবে এতটা ফিটিংস। আর লটকানটা এই যে আমি তোমাদের পুরোটা, আমি যখন পরেছিলাম পুরোটা দেখাতে পারিনি, তো দেখো এবারে যেন গলাটা যেন একটু ফাঁকা ফাঁকা লাগছে, তাই না? তো জাস্ট আমার বানানো এই হারটা দেখো, তো এটা এবারে আমার কিন্তু সুবিধা হলো, আমি যে হারগুলো বানাবো সেগুলো কিন্তু আমি দেখিয়ে দিতে পারবো। কেমন লাগছে বলো, অবশ্যই কমেন্ট করবে। তো আজকে আমার খুশির দিন আর খুশিতে মন ভরে যাচ্ছে। তো জাস্ট এবারে আমি তোমাদের দেখাবো আমি আর কি কি এনেছি। তো জাস্ট আমি এগুলো সাইডে থাক, ঠিক আছে, এদেরকে আমি আর সরাতে পারবো না, তো আমার সাইডেই থাকবে। এবারে আমি দেখাবো এই যে নাইটি এত এত জিনিসগুলো আমি এনেছি সবটাই তোমাদের দেখিয়ে দিই, আর ঠিক করে পাচ্ছি না। তো জাস্ট আমি একটা নাইটি পিসে দেখাচ্ছি তোমাদের। এখানে কিন্তু অনেকগুলো কালার আছে, এই যে কালার গুলো শুধু দেখো, একটা একটা করে দেখাচ্ছে, এখানটা নালে জাম হয়ে যাচ্ছে, আমার শর্ট জায়গা গুলো বুঝতে পারছো না একদম। এই যে কালার গুলো দেখো, সত্যি কালার গুলো একদম দারুণ। এই যে দেখো, আমি এই গা দিয়ে আমি ফেলে দেখাচ্ছি, এত আমার এত সুন্দর একটা বান্ধবী থাকতে। তো দেখো কালারটা দেখতে পেয়েছো কি দারুণ না? তো জাস্ট এই একটা কালার তোমরা চাইলে কিন্তু এই একটা কালার দেখো, এটা হচ্ছে বেগুনি কালার, বেগুনি কালার টাইপের দেখতে পেয়েছো? তো এখানে আরেকটা আছে তুঁতে আছে আর হলুদ আছে, এই যে এই যে একটা হলুদ আর এটা হলো তুঁতে কালার। তো জাস্ট এখানে দেখো, আর আমি এই দিকটা দিয়ে ফেলে তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই যে এই কালার গুলো কি দারুণ নয়? আমি খুব, আর এগুলো অনেক নিতে হবে, বারোটা করে না নিলে দেবে না, এক একটা কালার তিন পিস চার পিস করে। আমি কি বললাম যে আমি এদের দুজনকে আগে নিয়ে নিয়েছি, তো জাস্ট আর সেই জন্য আমি বেশি কিছু আনতে পারিনি। তো আমার ইচ্ছা ছিল অনেকটাই, কিন্তু আনতে আমি পারিনি। জাস্ট এইগুলো সব আনা হয়ে গেছে। উফ, এবার তোমাদের আমি কিছু দেখাই আমার কাজের জিনিস। এই যে কি গো নেল পালিশটা আনো, দেখো এই লেসগুলো তো লাগবেই সবাই, তাই জন্য নিয়েছি কিছুটা, অনেকগুলোই নিয়েছি। এটা একটু একটু হালকা কালার, এটা একটু ডিপ, এটা একটু ডিপ কালার আছে, তো হালকা ডিপ সবটা মিলিয়ে নিয়েছি। তার সাথে দেখো কিছুটা এই যে দড়ি নিয়েছি, সব রকম কালার, সব রকম কালারের দড়ি নিয়েছি, দেখতে পেয়েছো? এটা আমি এখনো খুলিনি, তো জাস্ট তোমাদেরকে দেখানো হয়ে যাবে আর আমার খোলাও হয়ে যাবে। এর আগে কিন্তু আমি এটা নিইনি, এই ফার্স্ট টাইম নিলাম, তো জানি না ঠকে গেছি কিনা, ভালো হয়েছে সেটাও জানি না, তবু একবার দেখে নিই।
দ্বিতীয়বার এই মানে একটু সরু টাইপের, যারা একটু সরু পছন্দ করে পেছনে ফিতেটা ভালো হবে, এটা সরু আছে। অনেক রকমের কালার আছে, দেখো কালার অপশনটা দেখো অনেক রকমের আছে। এই যে যার যেটা শাড়ির কালার, ব্লাউজের কালার, কিন্তু এই লটকানটা দেওয়া যাবে দড়িটা, ঠিক আছে। আর এই লেসগুলো আমি এতগুলো নিয়ে নিয়েছি, আমার ছাত্রীরা অনেকেই বলেছে নেওয়ার জন্য, তাই জন্য এতগুলো নিলাম। তার সাথে কিন্তু আমি কিছুটা নেট পালিশ নিয়েছি। তো নেট পালিশের কালার গুলো দেখো জাস্ট, এই যে উফ আমার এই যে জাস্ট কালার গুলো দেখো অসাধারণ। কি আমার হ্যাঁ হচ্ছে কেন এত, এই যে দেখো কালার। আমাকে অ্যালার্জি ট্যাবলেটই খেতে হবে জানো। উফ দেখো দেখা যাচ্ছে, দেখো না একবার যাচ্ছে নেট পালিশটা দেখা যাচ্ছে। ধর একটু ফটো করবে তো।
একই মাপ, একই মেজারমেন্ট আছে। তো আমার গায়ের মাপে এই হাতাগুলোর জন্য তোমাদের এইটা একটু মনে হচ্ছে যে কুঁচকে আছে, মোটেই নয়, কিন্তু এই হাতাগুলো যখন পরবে দেখো একদম কিন্তু সুন্দরভাবে ফিটিংস। যার জন্য আমি এটা মানে নেবো, অনেক দিন থেকে আমার স্বপ্ন ছিল, অনেক দিন থেকে। আজকে আমার স্বপ্নটা সত্যি পূরণ হলো। আমি ভাব জানতে পারিনি, মানে আমি বুঝতে পারিনি যে স্বপ্ন দেখলে আমি ভাবতাম যে হয়তো স্বপ্নটা পূরণ হয়নি, কিন্তু আজকে সত্যি আমি ভাবছি যে না, স্বপ্ন দেখলে স্বপ্ন পূরণ হয়, কিন্তু যদি নিজের ইচ্ছাটা থাকে, তাই না? তো জাস্ট আমি এইগুলো নিলাম, আর আর দু আমার জন্য দুজোড়া জুতো এনেছি, এছাড়া আর কিছু আনতে পারিনি। তো আমি আবার সাম কিছুদিন পরে আবার মার্কেটে যাব, গিয়ে যেসব জিনিসগুলো আনার আনবো, কিন্তু এইগুলো তো আমার আগে দরকার ছিল, তাই জন্য আমি নিয়ে চলে এসেছি। তো আজকের আসি। আর হ্যাঁ, ভুলেই তো গেছিলাম যে এই দুটো মানে কত দাম। তো আমি যখন ফ্লিপকার্ট আর অ্যামাজনে মানে দেখেছিলাম, তো এইগুলো চার থেকে পাঁচ হাজার টাকা দাম, মানে শুধু এইটা নয়, শুধু এই সিঙ্গেলটা চার থেকে পাঁচ হাজার টাকা আমি দাম দেখেছিলাম। তো আমি ভাবলাম যে তাহলে আমার নেওয়ার মতন সামর্থ্য নেই, তো আমি ভাবতেই পারিনি। যখন আমি বড় বাজার আজকে গেলাম, তো আমি ভাবলাম যে আগে এগুলো আগে দাম জিজ্ঞাসা করি। তো বড় বাজারে গিয়ে দামটা জিজ্ঞাসা করার পরে এই দুটো কত জানো, খুব কম, মানে এই দুটো মিলে আমাকে তিন হাজার দুশো টাকা, মাত্র তিন হাজার দুশো। তো জাস্ট আমি এই দুটো একসাথে ওই জন্য নিয়ে নিলাম। তো এইটা বাইশশো টাকা নিয়েছে, এই মেজারমেন্টটা হচ্ছে বাইশশো টাকা নিয়েছে, আর এটা হলো হাজার টাকা নিয়েছে। তো এই দুটো মিলে বত্রিশশো টাকা নিয়েছে। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবে। আর যদি কেউ কিনতে চাও, যদি ভাবছো কিনবো এত দাম কিনতে পারছি না, তোমরা কিন্তু খুব তাড়াতাড়ি বড় বাজারে চলে যাও, আর ওখানে গিয়ে কিন্তু এগুলো খুব কম দামে পেয়ে যাবে। জাস্ট আমি এটা নিয়েছিলাম, এটা আমি নিয়েছিলাম ফ্লিপকার্ট থেকে পাঁচশো টাকা নিয়েছে। আর আমি বড় বাজারে গিয়ে দাম করতে জিজ্ঞাসা করলাম কত জানো, আশি টাকা, ষাট টাকা, আমাকে কত ঠকিয়ে দিয়েছে। তাই জন্য আমি আর কোনো দিন ফ্লিপকার্ট বা অ্যামাজন থেকে আমি কোনো জিনিস নেবো না। তো জাস্ট আমি এটা নিয়েই ঠকে গেছি। এটা যখন আমি বড় বাজারে গিয়ে দাম করছি, বলছি এটা আশি টাকা দাম, আর আমার এটা নিয়েছে, আমি ফ্লিপকার্ট থেকে নিয়েছি পাঁচশো টাকা নিয়েছে। তাহলে বুঝতে পারছো কতটা আমাকে ঠকিয়েছে। তো জাস্ট আমি ওই জন্য আমি কোনো দিন মানে অ্যামাজন ফ্লিপকার্ট এইসব থেকে আমি জিনিস নিতে চাই না। যা নেবো চোখের সামনে থেকে, চোখ থেকে দেখে এইভাবে হাত দিয়ে তাকে দেখে আমি তবে সেই জিনিসটা নেবো। তো চলো আজকের এই পর্যন্ত, নেক্সট ভিডিও আবার দেখা হবে। ততক্ষণে তোমাদের সুস্থ থাকতে হবে, ভালো থাকতে হবে। সন্ধ্যে সাতটা বাজতে আমি চলে আসবো অনেক গল্প, অনেক কথা আর অনেক গুরুত্বপূর্ণ কাজ নিয়ে। আজকে আমি তোমাদের সবটাই দেখালাম আমার কাজগুলো। তো আমি এগুলো সব আমার সেলাইয়ের দরকার, বুঝতে পেরেছো তো? তাই জন্য আমি সবটা দেখালাম। আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকো তো একটু সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের আসি, টাটা।